আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নিয়ে আমি পড়ি। এখানে বলা আছে যে বাবার বয়স ছেলের বয়সের তুলনায় 4 গুণ বেশি। 5 বছর আগে বাবার বয়স ছেলের বয়সের তুলনায় 7 গুণ বেশি ছিল, তাহলে তাদের বর্তমান বয়স কত? তো যখন এরকম বর্তমান বয়সের কথা বলবে বা কোনো কিছুকে আমাদের ধরে নেওয়ার কথা বলবে, আমরা যেটা করব যে ধরি ছেলের বর্তমান বয়স হচ্ছে আমাদের, ছেলের বর্তমান বয়স এক্স বছর, ছেলের বর্তমান বয়স হচ্ছে আমাদের এক্স বছর। তো যেহেতু দুজনের বর্তমান বয়স ধরতে হবে, সো সুতরাং ধরে নিই বাবার বর্তমান বয়স হচ্ছে আমাদের ওয়াই বছর, ঠিক আছে? পুত্রের হচ্ছে এক্স বছর আর বাবার হচ্ছে গিয়ে ওয়াই বছর। এখন প্রশ্ন মতে এই যে প্রথমে যেটা বলছে যে বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, সো আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে y equals to 4x, যেহেতু ওয়াই হচ্ছে আমাদের বাবার বয়স আর ছেলের বয়স হচ্ছে এক্স, আর বলছে যে বাবার বয়স ছেলের বয়সের তুলনায় 4 গুণ বেশি, সো আমরা বলতে পারি y equals to 4x, ঠিক আছে? আচ্ছা, এখন 5 বছর আগে, এখন আমরা 5 বছর আগে হিসাব করি। 5 বছর আগে আমার ছেলের বয়স হয় বর্তমান থেকে, তাহলে কি হবে? 5 বছর আগে আমার ছেলের বয়স হচ্ছে কত? x minus 5 বছর, তাই না? বর্তমান বয়স যেহেতু এক্স বছর, তো অবশ্যই 5 বছর আগে ছেলের বয়স হবে x minus 5 বছর। তাহলে 5 বছর আগে বাবার বয়স কত হবে? বাবার বয়স হবে y minus 5 বছর। ওকে, সো এখন পরবর্তীতে এই যে এই লাইনটা, 5 বছর আগে বাবার বয়স ছেলের বয়সে 7 গুণ ছিল। কি ছিল বাবার বয়স? 5 বছর আগে বাবার বয়সটা কি ছিল? বাবার বয়সটা ছিল ছেলের বয়সের 7 গুণ। তো এখানে আমাদের বাবার বয়স কোনটা? বাবার বয়স হচ্ছে এটা, আর বাবার বয়সে তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এভাবে, যে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে বাবার বয়স, এটা হচ্ছে বাবার বয়স, বাবার বয়স হচ্ছে ছেলের বয়স, এটা হচ্ছে ছেলের বয়স, ছেলের বয়সের 7 গুণ, অর্থাৎ ছেলের বয়সের সাথে আমার 7 গুণ করতে হবে, তবেই আমার বাবার বয়সের সমান আমি লিখতে পারি, ইকুয়াল করে লিখতে পারি। ওকে, সো এখানে আমরা যেটা করব এখন, আমরা ওই যে ওয়াই এর জায়গায় ওই যে y equals to 4x, এই যে আমরা পাইছিলাম না, মনে করুন আমরা একটা এক নং সমীকরণ দিয়ে রাখি y equals to 4x, so আমরা y এর জায়গায় 4x বসাবো, 4x minus 5, 7x minus 5, বা চাইলে একটা সাইড নোট দিতে পারি 4y equals to 4x। এখন আমরা সমাধান করি।
4x minus 5, আর এখানে হচ্ছে 7x minus 35। তো যদি আমরা 7x minus 35কে দিকে নিয়ে আসি আর ওদিকে থাকে হচ্ছে আমাদের 4x minus 5, তাহলে 7x minus 4x হয় হচ্ছে 3x আর মাইনাস 5 প্লাস 35, তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে 30, তাহলে x হচ্ছে আমার 30/3, সুতরাং x equals to হচ্ছে আমাদের 10, x equals to হচ্ছে আমাদের 10। আমাদের কাছে জানতে চাইছিল গিয়ে, আমাদের কাছে জানতে চাইছিল হচ্ছে গিয়ে তাদের বর্তমান বয়স। তো তাদের বর্তমান বয়স একজনেরটা পেয়ে গেছি যে x বছর হচ্ছে ছেলের বর্তমান বয়স, তো ছেলের আমরা পেয়ে গেছি কারণ x এর মান আমরা পাইছি। এখন আমাদের y এর মান লাগবে, আর y এর মান আমরা এই যে একটু আগে একটা সমীকরণে আমরা কি করে আসছি, y equal to 4x। তো যেহেতু আমরা x পাইছি মানে ছেলের বয়স পাইছি, ছেলের বয়স হচ্ছে কত, ছেলের বয়স হচ্ছে আমাদের 10 বছর, আর বাবার বয়স হচ্ছে আমাদের y, y equals to কত 4x মানে হচ্ছে 4 ইন্টু 10 বছর মানে হচ্ছে আমাদের 40 বছর। তাহলে আমরা ছেলের বয়সও পেয়েছি, বাবার বয়সও পাইছি। সো এটি আমাদের কাছে জানতে চাইছে। সো এখানেই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধানটি হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।